নমস্কার শ্রোতা বন্ধু, এই গরমে ফলের রাজার নাম কি? হ্যাঁ, ঠিকই ধরেছেন, পাকা আম। শুধু মিষ্টি স্বাদ আর রসালো নয়, পাকা আমে লুকিয়ে আছে এমন কিছু পুষ্টিগুণ আর স্বাস্থ্য উপকারিতা যা শুনলে আপনি অবাক হবেন। আম খেলে কিভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, কোন ভিটামিন বা মিনারেলস এতে আছে, কখন খাওয়া উচিত আর কারা খাবেন না, এই ভিডিওতে জানবেন পাকা আমের পুষ্টিগুণ, সাতটি বৈজ্ঞানিক উপকারিতা, খাওয়ার নিয়ম ও সতর্কতা, একেবারে সহজ বাংলায় ও বিজ্ঞানসম্মত তথ্যসহ। তাই শেষ পর্যন্ত থাকুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন BRB Superfoods, কারণ আমি নিয়মিত দিচ্ছি এমনই স্বাস্থ্য সচেতন তথ্য। আম, এই একটি নামেই জিভে জল আসে। বাংলা নাম পাকা আম, ইংরেজিতে যাকে আমরা বলি ম্যাঙ্গো, এর বৈজ্ঞানিক নাম ম্যাঙ্গিফেরা ইন্ডিকা। আম মূলত দক্ষিণ এশিয়ার গ্রীষ্মপ্রধান অঞ্চলে জন্মায় এবং উপমহাদেশের অন্যতম জনপ্রিয় ফল। বিশেষ করে বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও নেপালে আম শুধুমাত্র ফল নয়, একটি আবেগ, একটি সংস্কৃতির অংশ। প্রাচীন আয়ুর্বেদ চিকিৎসা এবং ইউনানি চিকিৎসা শাস্ত্রে আমকে একাধিক রোগ প্রতিরোধে ব্যবহার করা হতো। শুধু পাকা আম নয়, আম পাতা, আমের কাঁচা অংশ এবং এমনকি আটিও ভেষজ গুণে ব্যবহৃত হতো। ভারতের কিছু পুরনো আয়ুর্বেদ গ্রন্থে আমকে বলা হয়েছে ফলের রাজা এবং স্বাস্থ্যকর রসের আধার। এই ফল শুধু শরীর নয়, মনকেও প্রশান্ত করে। চলুন এবার জেনে নিই পাকা আমের মধ্যে কি কি পুষ্টিগুণ লুকিয়ে আছে। পরবর্তী তথ্যগুলো USDA এবং ICMR এর রিপোর্ট থেকে নেওয়া। প্রতি একশো গ্রাম পাকা আমে আপনি পাবেন প্রায় ষাট থেকে পঁয়ষট্টি ক্যালোরি, অর্থাৎ কম ক্যালোরি অথচ ভরপুর শক্তি। এতে রয়েছে প্রায় চোদ্দো থেকে পনেরো গ্রাম কার্বোহাইড্রেট, যা শরীরকে দেয় দ্রুত এনার্জি। ফাইবার থাকে প্রায় এক দশমিক ছয় গ্রাম, যা হজমে সাহায্য করে এবং কনস্টিপেশন রোধে উপকারী। আমের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এতে রয়েছে প্রচুর ভিটামিন সি, প্রতি একশো গ্রামে প্রায় ছত্রিশ দশমিক চার মিলিগ্রাম, যা দৈনিক চাহিদার প্রায় ষাট পার্সেন্ট পূরণ করে। এর ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। আরেকটি গুরুত্বপূর্ণ উপাদান হলো বিটা ক্যারোটিন, যা ভিটামিন এতে রূপান্তরিত হয়। প্রতি একশো গ্রামে থাকে প্রায় হাজার বিরাশি আইইউ, চোখের স্বাস্থ্য ও ত্বকের জন্য খুবই উপকারী। ফোলেট বা ভিটামিন বি নাইন রয়েছে তেতাল্লিশ মাইক্রোগ্রাম, যা বিশেষ করে গর্ভবতী নারীদের জন্য দরকারি। এছাড়াও এতে আছে ভিটামিন ই, কে এবং বি সিক্স, যা স্নায়ুতন্ত্র ও ত্বকের স্বাস্থ্য রক্ষা করে। মিনারেলসের দিক থেকেও পাকা আম সমৃদ্ধ।
প্রতি একশো গ্রামে পটাশিয়াম প্রায় একশো আটষট্টি এমজি, যা হৃৎপিণ্ড ও রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। পাশাপাশি রয়েছে ম্যাগনেসিয়াম ও কপার, যা হাড় ও স্নায়ুর জন্য গুরুত্বপূর্ণ। এবার জেনে নিই পাকা আম খেলে আমাদের শরীর আসলে কি কি উপকার পায়। গবেষণায় প্রমাণিত এমন সাতটি বৈজ্ঞানিক উপকারিতা তুলে ধরা হলো। ইমিউন সিস্টেম বাড়ায়। আমে রয়েছে প্রচুর ভিটামিন সি এবং বিটা ক্যারোটিন, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নিয়মিত আম খেলে সর্দি, কাশি বা ভাইরাল ইনফেকশন থেকে বাঁচা যায় অনেকটাই। চোখের জন্য ভালো। ভিটামিন এ এর অন্যতম প্রাকৃতিক উৎস হলো পাকা আম। এর পাশাপাশি এতে আছে লুটিন, যা চোখের রেটিনাকে রক্ষা করে এবং রাতকানা বা দৃষ্টি দুর্বলতার মতো সমস্যা কমায়। হজমে সাহায্য করে। আমে থাকা ফাইবার এবং অ্যামাইলেজ নামক প্রাকৃতিক এনজাইম আমাদের হজম প্রক্রিয়াকে উন্নত করে। গ্রীষ্মকালে কোষ্ঠকাঠিন্য বা হজমজনিত সমস্যায় এটি বিশেষভাবে উপকারী। ত্বক ও চুল ভালো রাখে। ভিটামিন ই, বিটা ক্যারোটিন এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের উজ্জ্বলতা বাড়ায় ও চুলকে করে মজবুত। এটি ত্বকে বয়সের ছাপ পড়া রোধ করতেও সাহায্য করে। রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক। আমে থাকা পটাশিয়াম রক্তচাপকে স্বাভাবিক রাখতে সাহায্য করে। যারা হাই ব্লাড প্রেশারে ভোগেন তারা পরিমিত পরিমাণে আম খেলে উপকার পেতে পারেন। রক্তস্বল্পতা দূর করে। আয়রন ও ফোলেট এই দুই উপাদান রক্ত তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, বিশেষ করে মহিলাদের জন্য। পাকা আম রক্তস্বল্পতা বা অ্যানিমিয়ার বিরুদ্ধে লড়াইয়ে সহায়ক হতে পারে। মুড ও ব্রেইনের জন্য উপকারী। ভিটামিন বি সিক্স ও ম্যাগনেসিয়াম আমাদের ব্রেইনের স্নায়ু সচল রাখে এবং মনকে প্রশান্ত করে। তাই আম খেলে শুধু শরীর নয়, মনের অবস্থাও অনেক ভালো হয়। আম খাওয়া যত উপকারী, খাওয়ার সময় ও পদ্ধতিটা ঠিক না হলে কিন্তু উপকারের চেয়ে ক্ষতি বেশি হতে পারে। সাধারণত সকালবেলা জলখাবারের পর অথবা দুপুরে খাওয়ার পর পাকা আম খাওয়াই সবচেয়ে উপযুক্ত, কারণ এই সময় শরীর সক্রিয় থাকে, ফলে প্রাকৃতিক চিনি সহজেই হজম হয় ও রক্তে গ্লুকোজের ভারসাম্য বজায় থাকে। অনেকে খালি পেটে আম খেয়ে থাকেন, কিন্তু এটা একদম ঠিক নয়। খালি পেটে আম খেলে অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে, তাই খাওয়ার তিরিশ থেকে ষাট মিনিট পর আম খাওয়াই ভালো। আর পরিমাণ, একটা মাঝারি সাইজের পাকা আমে থাকে প্রায় পনেরো থেকে কুড়ি গ্রাম চিনি, তাই দিনে এক থেকে দুটি মাঝারি আম খাওয়া নিরাপদ ও স্বাস্থ্যসম্মত। বাচ্চাদের ক্ষেত্রে পরিমাণে একটু কম রাখা ভালো। আর ডায়াবেটিস রোগীরা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। যদিও পাকা আম স্বাদে ও পুষ্টিতে পরিপূর্ণ, তবুও কিছু ক্ষেত্রে সতর্কতা রাখা অত্যন্ত জরুরি। ভুলভাবে খেলে এটি উপকারের বদলে ক্ষতি ডেকে আনতে পারে। ডায়াবেটিক রোগীদের জন্য খুব কম পরিমাণে পাকা আমে প্রাকৃতিক চিনি বেশি থাকে, প্রায় পনেরো থেকে কুড়ি গ্রাম প্রতি একশো গ্রামে। ফলে যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য বেশি পরিমাণে আম খাওয়া রক্তে শর্করার মাত্রা হঠাৎ বেড়ে যেতে পারে। তবে একেবারে নিষিদ্ধ নয়, পরিমাণ নিয়ন্ত্রণে থাকলে ও চিকিৎসকের পরামর্শ থাকলে খাওয়া যায়। যাদের ওজন বেশি বা ওজন কমাতে চান, ওজন কমানোর সময় প্রতিদিন অনেক বেশি ফল খাওয়ার প্রবণতা অনেকের থাকে, কিন্তু মনে রাখবেন পাকা আমে চিনি ও ক্যালোরি দুইই থাকে। অতিরিক্ত খেলে ওজন কমার বদলে বেড়ে যেতে পারে। গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা থাকলে খালি পেটে খাবেন না। খালি পেটে আম খেলে অ্যাসিড লেভেল বেড়ে গিয়ে গ্যাস্ট্রিক বা বুক জ্বালা পোড়ার মতো সমস্যা দেখা দিতে পারে। তাই খাওয়ার পর তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পরেই আম খাওয়া উচিত। কার্বাইডে পাকানো আম একেবারেই খাওয়া উচিত নয়। অনেক ফল বাজারে রাসায়নিক যেমন ক্যালসিয়াম কার্বাইড দিয়ে পাকানো হয়, যা স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত ক্ষতিকর। এ ধরনের আমে বিষক্রিয়ার আশঙ্কা থাকে, যা লিভার ও কিডনির ক্ষতি করতে পারে। সবসময় চেষ্টা করুন ঘরে পাকা প্রাকৃতিকভাবে পাকা আম খাওয়ার। চলুন এবার জানি পাকা আম সম্পর্কে কিছু বিস্ময়কর তথ্য, যা হয়তো আপনি জানতেন না। প্রথমত, পাকা আমকে শুধুমাত্র ভারত বা বাংলাদেশেই নয়, সারা বিশ্বেই বলা হয় ফলের রাজা, the king of fruits. কারণ এর স্বাদ, ঘ্রাণ, পুষ্টিগুণ এবং ইতিহাস সব কিছু মিলিয়ে একে অন্য ফলের থেকে আলাদা করে তোলে। দ্বিতীয় তথ্য, দু হাজার উনিশ সালে জার্নাল অফ নিউট্রিশনে প্রকাশিত একটি গবেষণা বলছে, নিয়মিত পরিমিত পরিমাণে আম খেলে মানসিক চাপ বা স্ট্রেস কমে যায়। কারণ আমে থাকা প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট ও ম্যাগনেসিয়াম মস্তিষ্কে সেরোটনিন রিলিজ বাড়াতে সাহায্য করে। আরও চমকপ্রদ বিষয় হলো, আমে রয়েছে একটি বিশেষ যৌগ ম্যাঙ্গিফেরিন, যেটি একটি শক্তিশালী অ্যান্টি ইনফ্লেমেটরি, অর্থাৎ এটি শরীরে প্রদাহ কমাতে সাহায্য করে এবং ইমিউন সিস্টেমকে করে আরও শক্তিশালী। তাই বলা যায়, আম খাচ্ছেন মানে শুধু ফলই নয়, একসাথে পাচ্ছেন সুস্বাদু পুষ্টির এক স্বাস্থ্যবান প্যাকেট। তো আজকের ভিডিওতে দেখলেন, পাকা আম শুধু স্বাদে মিষ্টি নয়, পুষ্টিতেও ভরপুর। নিয়ম মেনে খেলে এটি হতে পারে আপনার স্বাস্থ্যকর ডায়েটের একটি মজাদার অংশ। এখন বলুন তো, আপনার প্রিয় আমের জাত কোনটি? হিমসাগর, ল্যাংড়া, ফজলি নাকি আর কিছু?
নিচে কমেন্টে জানাতে একদম ভুলবেন না। ভিডিওটি যদি আপনার উপকারে আসে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, বন্ধুর সঙ্গে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন BRB Superfoods, কারণ আমি নিয়ে আসি খাবার ও পুষ্টি নিয়ে বিশ্বাসযোগ্য তথ্য একদম আপনার ভাষায়। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততদিন সুস্থ থাকুন, স্বাস্থ্যকর খাবার খান আর মিষ্টি মিষ্টি আম খেতে ভুলবেন না। নমস্কার বন্ধু, আজ এ পর্যন্তই।